আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি কিছু বাজার করতে। গাড়িতে ওঠার পর মনে হচ্ছে আমরা রাস্তায় না আকাশে উঠতেছি। জয়পুরহাট শহরের রাস্তার যে অবস্থা, কোনো প্রেগনেন্ট মানুষকে যদি এই রাস্তা দিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাহলে অর্ধেক রাস্তায় তার বেবি হয়ে যাবে। জয়পুরহাট শহরের রাস্তার কাজ চলতেছে আর তার মধ্যে বৃষ্টি, এই জন্য বেশি কাজ তার এগোতে পারেনি। তবে খুব তাড়াতাড়ি রাস্তার কাজ শেষ হয়ে যাবে। আকাশে ওড়াউড়ির মধ্য দিয়েও আমরা অবশেষে আকাশ থেকে রাস্তায় নামলাম। এরপর আমরা একটু ছোটোবেলায় হারিয়ে যাওয়ার চেষ্টা করলাম। মোটা হয়ে গেছি তো, তাই আর হাঁটতে পারছিলাম না, বারবার পড়ে যাচ্ছিলাম।
তার মধ্যেও লাইনগুলো ভেজা ছিল।
স্টেশনে আসছি আর এই জায়গায় ভিডিও বা ছবি উঠাবো না, এটা কি কখনো হয়? ভিডিও করতে গিয়েও শান্তি নেই, পিছনে কেউ না কেউ থাকবেই।
এদিকে দুই আপু হাঁটতে শুরু করে দিছে।
আর এদিকে আমি একাই নিজের দিকে দেখতেছি আর ভাবছি আজ একটা বান্ধবী নেই বলে কেউ সাথে নিয়ে হাঁটতেছে না। তারপর স্টেশনে ঘোরাঘুরি শেষে আমরা আসলাম কাশেম ময়দানে। তারপর ভাবলাম কি খাওয়া যায়। তারপর দেখতেছি সব কাপলদের মধ্যে আমরা তিনজনে সিঙ্গেল।
এই কাশিম ময়দানে সবসময় কোনো না কোনো কাপল থাকবেই, এটা তো স্বাভাবিক। কাপল ছাড়া ওখানে যাওয়াই মানে মনে হয় নিজেকে অসহায় অসহায়।
তারপর কিছু ছবি উঠালাম দুই সুন্দরীর সাথে, আর কিছু না পেয়ে ভেলপুরি খাইলাম তিনজনে। তারপর আবারও হাঁটতে শুরু করলাম। এবার পৌঁছালাম বেস্ট বাই সুপার শপে। এখানে এসে যা যা দেখি তাই ভালো লাগে। এই গরমে এরকম একটা চার্জার ফ্যান থাকা অনেক দরকার, তাই না? কিন্তু টাকা না থাকায় আর কেনা হলো না। তারপর সব ঘুরে ঘুরে দেখতে দেখতে আমার চোখে পড়লো এই মিনি ফ্রাই প্যান।
এই
মিনি ফ্রাই প্যান আমার মতে একজন মানুষের জন্য পারফেক্ট। এটাই সব থেকে ডিম ভাজি ভালো হবে, কিন্তু দাম বেশি ছিল অনেক, তিনশো পঞ্চাশ টাকা, তাই আর নিলাম না। তবে সব কিছুতে দশ পার্সেন্ট ছাড় আছে। তারপর ঘুরতে ঘুরতে চোখে পড়লো এই যে র্যাক, তারপরে ওয়ারড্রপ। তবে আমার সব থেকে পছন্দের জিনিসের মধ্যে ওয়ারড্রপ একটা। এই যে ওয়ারড্রপগুলো আমার অনেক পছন্দ, কিন্তু দাম ছিল হাতের নাগালের বাইরে। ম্যাক্সিমাম ওয়ারড্রপের দাম দশ হাজার, এগারো হাজার বা বারো হাজার, এর কম একটাও নাই। তবে আছে মিনি ওয়ারড্রপগুলো, যা পাঁচ হাজার টাকার উপরে দাম। তবে ওয়ারড্রপগুলো সুন্দর। তারপর চোখ পড়লো এই যে আরএফএলের গ্যাসের চুলার দিকে। তারপর দেখতেছি উমা, দাম আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা অনেক বেশি। তবে পছন্দের জিনিসের দাম একটু বেশি হয়, তাই না? অনেক কিছু মন চাইলেও নেওয়া যায় না, তাই দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। তারপর চোখ পড়লো ছোট পাতিলগুলোর উপর। কি কিউট কিউট মিনি পাতিল, ছোট্ট টোনাটুনির সংসারের জন্য পারফেক্ট। দুইজনে রান্না করা এই পাতিলগুলো তো অনেক ভালো হবে, তাই না? তবে দাম ছিল তিনশো চারশো এরকম। তবে সব কিছুতে দশ পার্সেন্ট ছাড় ছিল। তারপর দেখলাম এখানে যে টিফিন বাটিগুলো আছে এগুলো অনেক সুন্দর, নতুন তো, তাই অনেক কিছুই ভালো লাগছে দেখতে। পরিপাটি সবসময় গোছানো। আর এই যে টপারগুলো, এগুলো অনেক সুন্দর, মানে দেখলে নিতে মন চাই। জানি না ইউজ করলে কেমন হবে, তবে অনেক সুন্দর ছিল।
তারপর চোখ পড়লো লাগেজের উপর, যা আমি অনেক আগে দেখছি প্রথমে আসেই। তারপরে বললাম যে কেমন ডিসকাউন্ট এটাতে আছে, এখন ছাড় চলতেছে। বললো যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তাই ভাবলাম যে আমার একটা লাগেজ দরকার, তাই লাগেজটা নিয়ে নিলাম। তারপর এই কাদার মধ্যে আমার হাতে লাগেজটা ধরাই দিল, অনেক কষ্টে নিয়ে গাড়িতে উঠলাম। তারপর আবার আকাশে উঠতে লাগছি, কি যে একটা অবস্থায় পড়ে মধ্যে দিয়ে বাসায় আসছি। তারপর কোনো রকম বাসায় এসে লাগেজটা খুলে দেখি ততটাও খারাপ না, ভালো লাগছে। ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।